হ্যালো মিষ্টি বন্ধুরা, আমি দেবজ্যোতি। তো আজকে আমরা করব বিক্রম চ্যাটার্জি এবং সোহিনী সরকারের আপকামিং ফিল্ম Omorshongi ট্রেলারের রিভিউ। তো ট্রেলারটা কেমন হলো দেখুন, ওভারঅল ট্রেলারটা খারাপ না, it's a decent trailer. এবার ট্রেলারটা মানে ট্রেলার লেভেলে যে গল্পটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এটা একটা হরর রমকম স্পেসের গল্প, যে যেখানে সোহিনী সরকার এবং বিক্রম চ্যাটার্জি they are lovers when they are alive. তারপরে সোহিনী সরকার মারা যাচ্ছে এবং ভূত হওয়ার পরেও তাদের প্রেমটা কন্টিনিউ হচ্ছে আর কি, মানে একটা মানুষ এবং একটা ভূতের রমকম। এবং সেকেন্ড হাফটায় ট্রেলারের আমরা দেখতে পাচ্ছি যে একটা মিস্ট্রি বা একটা সুপার ন্যাচারাল এলিমেন্টও কিন্তু ইন্ট্রোডিউস করা হচ্ছে, যে এই যে মানে এই সোহিনী সরকারের ভূতটি সে হয়তো মানে তাকে ছেড়ে যাচ্ছে না, এবং বিক্রম চ্যাটার্জির পরবর্তীকালে যখন অন্য নারীরা জীবনে আসছে তো তখন আর কি বিভিন্ন রকম কমপ্লেক্স ইকুয়েশন তৈরি হচ্ছে। তো ট্রেলারটা কেমন হলো দেখুন, ট্রেলারটা একটা ডিসেন্ট একটা ট্রেলার হয়েছে, অরিজিনাল একদমই নয়। আপনারা যদি মানে অনেক বছর আগে একটা চ্যানেল আসতো রমেডি নাও বলে, তো ওই রমেডি নাওতে একটা সিনেমা সকাল বিকেল দিত, সিনেমাটার নাম হচ্ছে জাস্ট লাইক হেভেন, রিস উইদারস্পুনের সিনেমা জাস্ট লাইক হেভেন, অনেকে হয়তো দেখে থাকবেন। তো ওখান থেকে কোর কনসেপ্টটা পুরোটা নেওয়া, ওখানে রিস উইদার্স একই গল্প ছিল, রিস উইদারস্পুন একজন ভূত, একজন অ্যাপার্টমেন্টে আসছে, আমার অ্যাক্টারের নামটা এক্ষুনি মাথায় আসছে না, এবং আর কি ওখানে একটা প্রেম তৈরি হচ্ছে মানুষ আর ভূতের। ওখানে যেটা ছিল রিস উইদারস্পুন জানে না সে ফার্স্টে মারা গেছে, এখানে সোহিনী সরকার জানে সে ভূত, রিস উইদারস্পুন ওটাতে পরে জানতে পারবে। তো যাই হোক, ওই পার্টটা আর কি মানে ট্রেলারের ফার্স্ট হাফটা কাইন্ড অফ জাস্ট লাইক হেভেনের মতো, এবং সেকেন্ড হাফটা আরো একটা মানে আরো পুরোনো হলিউডের একটা সিনেমা আছে গোস্ট বলে, সেটা প্যাট্রিক সোয়েজি আর আমাদের ডেমি মুর ছিল, ওই ফেমাস গান যেটা আছে আনচেইনড মেলোডি, ওটার থেকে নেওয়া। ওটা অনেক বেশি সিরিয়াস সিনেমা এবং ওটার মধ্যেও একটা আর কি মিস্ট্রির এলিমেন্ট ছিল। তো যাই হোক, অরিজিনাল তো কনসেপ্ট লেভেলে একদমই নয়, বাট ট্রেলারটা কিন্তু it's a decent trailer, এবং এটা কিন্তু বাংলায় এই জাতীয় কাজ কিন্তু এর আগে হয়নি, মানে এরকম এই জোনের কাজ, এই হরর রমকম, তার মধ্যে আবার একটা মিস্ট্রি অফ মানে একটা মিস্ট্রিরও ডোজ আছে, সেটা কিন্তু খুব একটা হয়নি। তো ট্রেলারটা ডিসেন্ট ট্রেলার, সোহিনী সরকার এবং বিক্রম চ্যাটার্জি দুজনকেই একসাথে ভালো লাগছে। ট্রেলারের যে হিউমারটা আছে ওটা কিন্তু বেশ ভালো ওয়ার্ক করছে আমার জন্য। হিউমারটাকে আন্ডারস্টেটেড রাখা হয়েছে, বিভিন্ন ডায়লগ বেসড, বিভিন্ন আর কি সিচুয়েশন বেসড। একটা জায়গায় আছে যে আর কি বিক্রম চ্যাটার্জির জীবনে আরেকজন নারী এসছে আর কি, he is hooking up with her, এবং সোহিনী সরকার ওখান থেকে দেখতে পাচ্ছে যেহেতু সে ভূত, সে সব জায়গায় বিচরণ করতে পারে। তো হিউমারটা ভালো, এবং সিনেমার লাস্টের দিকে কিন্তু একটা থ্রিলার বা একটা মিস্ট্রির এলিমেন্ট, একটা অকাল্টিশ জায়গায় কিন্তু সিনেমাটা যাচ্ছে, একটা সুপার ন্যাচারাল লেভেলে কিন্তু সিনেমাটা যাচ্ছে। তো দেখা যাক যদি লাস্টে কোনো টুইস্ট থাকে, বা হয়তো এরকম হতে পারে যে সোহিনী সরকারের যে প্রেতাত্মাটি, যে ভূতটি, সে হয়তো ছেড়ে যাচ্ছে না এবং সেটাকে কেন্দ্র করে হয়তো কিছু রিভিলেশনস বা এরকম কিছু থাকতে পারে।
ও বলতে ভুলে গেছিলাম, আমার প্রিয় ডাইরেক্টর আছে ট্রেলারের মধ্যে, কিউ। মানে হয় না, ট্রেলারটা ডিসেন্টলি চলছিল ডিসেন্টলি চলছিল, তারপরে গিয়ে দেখি কিউ, মানে you're receiving a good blow job, everything is going fine, তারপরে হালকা করে দাঁতে ঘষা লাগছে। আমাদের কিউ আছে, কিউ আমাদের জানেন সবাই, আমার প্রিয় ডাইরেক্টর পানু কৌশিক। পানু কৌশিক পানু বানাতো, ব্যবসা বন্ধ হয়ে গেছে। এখানে দেখলাম প্যারানর্মাল স্পেশালিস্টের রোল ফোল করছে, ওই রকম ডায়লগ ডেলিভারি আর ওই তো থোবড়া, মানে কি বলবো আর কি। বাই the way, এটা আমি ট্রেলার রিভিউর পার্ট নয়, বাট আমি বলে দিচ্ছি, কিউয়ের সিনেমা কিন্তু, কিউয়ের সিনেমার একটা সোশ্যাল একটা গুরুত্ব আছে, সেটা হচ্ছে কিউয়ের cinema it's a great judger of, মানে আপনি যদি কাউকে দেখতে চান যে এই ছেলেটি ভার্জিন কিনা, it's a great virginity gauger. কারণ কি, যদি একমাত্র সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড অপগণ্ড ভার্জিনই কিউয়ের সিনেমা এনজয় করতে পারে। তো নেক্সট টাইম যদি কারুর দেখেন যে কারোর কিউয়ের সিনেমা ভালো লাগছে, তো ট্রাস্ট মি, সেই ছেলেটা মানে he doesn't get laid. এবং এইরকম জীবনমুখী মেসেজ কিন্তু আমি দিই মুভি রিভিউ কমিউনিটিতে, আমি একাই দিই এইরকম এইরকম ফলিত ফলিত দর্শন। তো যাই হোক, Q is the worst part of the trailer. এবং আরো একটা জিনিস যেটা ট্রেলারে আর কি প্রবলেম কাইন্ড অফ, কিউয়েরটা তো জোকিংলি বললাম, সেটা হচ্ছে ট্রেলারটা যেটা বললাম ফার্স্ট হাফটা রম কম এবং সেকেন্ড হাফটা একটু হরর, একটু মিস্ট্রি স্পেসে যাচ্ছে, একটু ওই অকাল্ট সুপার ন্যাচারাল স্পেসে যাচ্ছে। দুটোর মধ্যে যে ট্রান্সলেশনটা হচ্ছে ওটা সিমলেস নয়, ওই জন্য ট্রেলারটার মধ্যে একটা টোনাল ইনকনসিস্টেন্সি তৈরি হচ্ছে। আপনি যদি ট্রেলারটা শুরু থেকে দেখেন শেষ অবধি, there is a tonal inconsistency, তো ওই জিনিসটা একটু চোখে লেগেছে। বাট ওভারঅল কিন্তু ট্রেলারটা আমার ডিসেন্ট লেগেছে, হিউমারটা যেটা বললাম কাজ করছে। সেকেন্ডলি যেটা মানে এই যে কনসেপ্টটা, দেখুন যারা বিদেশি সিনেমা দেখেন তাদের কাছে এই সিনেমাটার কনসেপ্টটা নতুন কিচ্ছু লাগবে না, বাট সিনেমাটা কিন্তু বাংলার হিসেবে এটা একটা ইন্টারেস্টিং কনসেপ্ট। এবং বিক্রম চ্যাটার্জি আর সোহিনী সেনগুপ্ত, সরি সোহিনী সরকারের পার্ট মানে একসাথে সিনগুলো কিন্তু ভালো, তাদের কেমিস্ট্রি কিন্তু at least on a trailer level ভালো লাগছে। তো ওভারঅল দেখা যাক আপনাদের ট্রেলারটা কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।